ফের ভয়াবহ পথ দুর্ঘটনা! নিয়ন্ত্রণ হারিয়ে টোটোতে ধাক্কা পেঁয়াজ বোঝাই লরির। টোটো চালক সহ দুজনের মৃত্যু হয়েছে। মৃতদের নাম শেখ সিটু ও শেখ মিল্টন। দুর্ঘটনায় তিনটি বাছুরের মৃত্যু হয়েছে। দুর্ঘটনাটি ঘটেছে বীরভূমের নলহাটি থানার রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কের পালহান বাবার মাজারের সামনে। ঘটনার প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকার বাসিন্দারা। স্থানীয় সূত্রে খবর, এদিন একটি পেঁয়াজ বোঝাই লরি রামপুরহাটের দিক থেকে নলহাটির দিকে যাচ্ছিল। সেই সময় ওই লরিটিকে একটি পুলিশের বাইক ধাওয়া করে বলে অভিযোগ। তাতেই নিয়ন্ত্রণ হারিয়ে লরিটি সামনের দিকে আসা একটি টোটোকে ধাক্কা মারে। লরির ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় টোটোটি। ঘটনাস্থলেই মৃত্যু হয় টোটো চালক কলিমুদ্দিন শেখের। একই সঙ্গে মৃত্যু হয় টোটোতে থাকা সিটু শাহ নামে এক ব্যক্তির। দুর্ঘটনায় গুরুতর জখম হয় রেজাউল শেখ নামে আরও এক ব্যক্তি। গুরুতর জখম ব্যক্তিকে উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় নলহাটি থানার পুলিশ। সেই সময় জাতীয় সড়ক অবরুদ্ধ করে পুলিশকে ঘিরে বিক্ষোভ শুরু করেন এলাকার বাসিন্দারা। অবরোধ তুলতে পুলিশকে লাঠিচার্জ করতে হয়।